আমার নাম বর্মদেশা বিশ্বাস।
বর্মদেশে ফিসাস তোরা কেন চালান করছে?
হুম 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 হুম
তুই এই তুই দাঁত ভাঙিতেছিস তার কি হয়েছে তোর?
হুম
হ্যাঁ, তোরা কে চালান করছে?
হুম হুম হুম।
হ্যাঁ, তোরা কেন চালান করছে?
আমার মাইয়া, মাইয়া।
হ্যাঁ, তার মাইয়া চালান করছে। কেন
হুম।
চালান করলো কেন?
মাইয়া ভালোবাসে, মজা খাইব, ভালোবাসে, মরে যেত।
কারে ভালোবাসে? হুম, বাবু মরে, তার মা মরে যেত, তাই মেয়ে মজা খাইব, খজা খাইব, সমস্যা কি তাহলে?
হুম। ফুলানের মা মরে যেতে পারে।
হ্যাঁ,
হুম
বান্ডা মারছে কে?
হুম হুম।
বান্ডা মারছে কে?
রুফা রুফা রুফা।
রূপা কে আছে?
হুম হুম।
মাইজান
নকলা শের ভুরতা হয় ওখানে কি?
রূপা কে চিনো? কে?
ওই যে কইলো যে আব্বার লগে সম্পর্ক করে কথা কই মা সন্দেহ করে যে।
ও, এটা কি বিয়া করছে?
বিয়া হচ্ছে নাকি?
হ্যাঁ, না না, বিয়ে হবো না, কিছুই করে না, উড়াতে হয় দেখা ঘুরে।
কারে বিয়া করছে? হ্যাঁ, ওরা দেখা দেয় ঘুরে।
হ্যাঁ, আর জ্বালা যন্ত্রণা দে।
কারে জ্বালা যন্ত্রণা দেয়?
আমার আমার জিহুতাইতারে বহে, আমারে বহে, এইটা করে।
তোমার জ্বালা যন্ত্রণা দেয়? তোমার জীবনতে? আচ্ছা আচ্ছা। পরে কই তান কার দ্বারা জাদু করছে?
হুম হুম। আমারে দৌড়াইতো আমারে।
কার দ্বারা তো রুগীরে?
হুম হুম
আচ্ছা, রুগীর তোমার সম্পর্ক আছে কোনো?
হুম।
রুগীর তোমার কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক আমি তো জ্বালা, আমি তো জ্বালা।
হ্যাঁ, তুমি জ্বালা
হুম। বেড়ার তো দোষ নাই, বেড়া জানে না।
বেটা জানেন না?
হুম হুম।
বেটা কি এই বেটির সম্পর্ক আছে?
হ্যাঁ
বেটা কি বেটির সম্পর্ক আছে?
হুম।
বেটা কি বেটির সম্পর্ক আছে?
কথা কয় এমনি এমনি সব সময়।
এমনি কথা ক।
আর একটা সেরি আছে, শিরিনা নাম, এটার লগেও কথা কয়।
কার? হ্যাঁ, বেড়া।
হ্যাঁ, এটার লগেও কথা কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। লিবাস ভালো না।
কালিবাস বলা না বেড়ার?
হুম হুম। আমার বেড়া যে বেড়া মজা করে, যে আমরা ক্ষতি করে, এটা তো মনে করে।
আচ্ছা
হুম।
আচ্ছা আচ্ছা। এখন তোমারা পাঠাইছে কে মূলত?
হ্যাঁ, কোন এন এন আমার হারাইছে ওই খাঙ্কি।
তোমারা পাঠাইছে কে মূলত তোমারে? হ্যাঁ,
হুম।
কোন খান কি? বকা দিও না, বকা দেওয়া কিন্তু ভালো না।
ওই রুফা রুফা রুফা।
তুমি মুসলমান না? তুমি মুসলমান না?
হ্যাঁ, না, আমি বর্মদেশের বিশ্বাস, আমি মুসলমান আসলাম কে?
আচ্ছা, তুমি মুসলমান? ও, বর্মদেশে তুমি পিশাচ?
হ্যাঁ হ্যাঁ।
তুমি পিশাচ? ও আচ্ছা, কথা কইও, জুতে কথা কইবা না।
হুম
তুমি ওই ওই পাঠাইছে ওই কি কবিরাজ না?
হুম হুম। কবিরাজের দ্বারা গেছে,
কোন কবিরাজ আছে? কবিরাজ বাড়ি কই?
কইতাম না।
তোমার তুমি কই যাচ্ছ না একটা কথা কইলা।
হুম
<laughs>
হুম হুম
অঞ্জন, তুমি যেন মহিলাটার একটা ছোট ছেলে আছে, তার তিনটা ছেলে একটা মেয়ে, মেয়ের ঘরে নাতিও আছে।
হুম।
এই যে এত বড় একটা পরিবার, এত বড় এক সুন্দর সাজানো গোছানো পরিবার, মহিলাটা সব গুছায় রাখতেছে, তুমি তারা ক্ষতি করতেছো।
আমার কি দোষ?
তোমার দোষ না, তুমি আসছো কেন? তুমি জানো না মানুষের ক্ষতি করাটা কি?
হ্যাঁ, আমার কি দোষ আছে?
হ্যাঁ,
আমার করাইছে, আমি আইছি।
তোমার দেখো তুমি চলে যাবো এখন,
হুম হুম হুম।
বুঝছো? তুমি যা কদিন ধরে আসো?
আমি আজকে ধইরা না, আমি 4 বছর ধইরা।
4 বছর ধরে তার ক্ষতি করতেছো।
হ্যাঁ, 4 বছর ধইরা যাই গিয়ে আবার আই.
আচ্ছা আচ্ছা, জায়গা আবার আসো।
হ, যাই গিয়ে আবার আই. ওহন হ্যাঁ, যাই গিয়ে আবার আই.
তোমার চালান করছে 4 বছর ধরে,
অন করে মনে আইসি, আর যাইতাম না।
মানা যেত না, যাইতে যাইতাই না।
না না।
তুমি কি না কি বেড়াইতে আইছো একবারে?
হ্যাঁ,
তুমি বেড়াইতে আইছো,
না, মৃত্যু কইরা হরে যাব।
মৃত্যু করে যাইবা।
হুম হুম।
হ্যাঁ, সর্বনাশ।